একটি সুস্থ সবল আগামী প্রজন্ম দেখতে চাই। এবং সুস্থতা শুধু শারীরিক নয়, মানসিক সুস্থতা, শারীরিক সুস্থতা, এই দুটো মিলেই কিন্তু সুস্বাস্থ্য তৈরি হয়। এবং আমরা একটি সমাজকে যদি মানব দেহের সঙ্গে তুলনা করি, তাহলে আমরা দেখব যে সমাজেরও বিভিন্ন রোগ ব্যাধি হয় এবং সেই রোগ ব্যাধির মধ্যে আছে মাদক, আছে ইভটিজিং, আছে বিভিন্ন ধরনের সামাজিক অপরাধ, কিশোর গ্যাং থেকে শুরু করে অনেক কিছু, যা শুধু লক্ষ্মীপুরে নয়, সারা বাংলাদেশে বহুল ব্যবহৃত, বহুল আলোচিত। কিন্তু এই তারুণ্যকে যদি আমরা ইতিবাচক কাজে ব্যবহার করতে পারি, আমাদের দেশ উপকৃত হবে। এবং তারুণ্যের অসাধারণ শক্তি আমরা দেখেছি সাম্প্রতিক গণ অভ্যুত্থানে ছাত্র জনতার যে অবিস্মরণীয় ভূমিকা, তাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অবদান রেখেছে এই দেশের তরুণরা। কাজে তাদেরকে যদি আমরা ইতিবাচক কাজে সম্পৃক্ত করতে পারি, তাহলে আমাদের এই দেশ অনেক বেশি উন্নত হবে, অনেক বেশি সমৃদ্ধ হবে। আমরা বিজয়ের মাস উদযাপন করছি। আমাদের মহান যে মুক্তিযুদ্ধ, যারা প্রবল ভূমিকা পালন করেছেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, সেই মুক্তিযোদ্ধারা ছিলেন বয়সে তরুণ এবং নবীন। তারা আমাদের পথ প্রদর্শক ছিলেন। এভাবে দেখা যাবে আমাদের এই দেশের যতগুলো গুরুত্বপূর্ণ ঘটনা আছে, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ইতিহাস রয়েছে, তারুণ্য একটি অসাধারণ উদ্দীপনা সঞ্চারী ভূমিকা পালন করেছে। এবং তারুণ্যের এই ইতিবাচক ভূমিকা রাখার ক্ষেত্রে ক্রীড়াঙ্গন সবসময় একটি বড় ভূমিকা রেখেছে। কারণ এই ক্রীড়া চর্চার মধ্য দিয়ে তাদের মধ্যে একটি একাত্মবোধ তৈরি হয়, দলীয় মাহাত্ম্য তৈরি হয়, তাদের মধ্যে দেশাত্মবোধ তৈরি হয় এবং তারা সুনাগরিক হিসাবে নিজের রাস্তাটুকু খুঁজে পায়।